তো বন্ধুরা আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম friendly bedding centre দিয়ে।
Item MS flat, MS square, MS channel, MS angle, gate channel সবই পাবেন।
তো আজকে যেই কাজটা দেখাবো ওটা হলো পুরনো তোষক রিপেয়ারিং করা। তা মেন উদ্দেশ্য ভিডিওটা বানানোর যে আপনাদের বাড়িতেও যদি এরকম কোনো ধরনের কাজ থাকে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমরা বাড়িতে গিয়ে এরকম সার্ভিস দিয়ে আসি।
যোগাযোগ করুন কেবি এন্টারপ্রাইজে। হাউস হোল্ড অ্যাপ্লিকেশন আপনাদের আমন্ত্রণ জানাই। 420758।
ফলো করবেন, like করবেন, কমেন্ট করবেন, সাপোর্ট দিলে তাহলে তোমাদের মধ্যে এরকম ভালো ভালো ভিডিও তুলে ধরতে পারবো।
AC, fridge, washing machine, TV সুলভ মূল্যে পাওয়া যায়। ফাইন্যান্স বা ইএমআই এর ব্যবস্থা রয়েছে।
তো চলো শুরু করা যাক।
হায়ার
তো ওই একটা তোষক খুলছে, আর এই অলরেডি একটা তোষক খোলা হয়ে গেছে। তো কাস্টমারের রিকোয়ারমেন্ট ছিল যে এটা এই তোষকটা আর এই তোষকটা ভেঙে একটা তোষক বানিয়ে দিতে হবে। তো মজার বিষয় একটা হলো কি, যে এই কাস্টমারটা আরেকটা মিস্ত্রিদেরকে দেখিয়েছিল, দোকানে গিয়েছিল। তো মিস্ত্রি এসে দেখলো, চেক করলো। তো মিস্ত্রি বলেছিল যে এই তোষকটা আর এই তোষকটা ভেঙে তোষক হবে না নতুন করে, যেহেতু তুলো খারাপ আছে। তো আমাদের কাছে বন্ধুর ওরকম কোনো ব্যাপার নেই, আমরা সব ধরনের টাফ কাজ করে থাকি। তা আমরা আসলাম, দেখলাম মোটামুটি মাঝখানের তুলোটা খারাপ আছে, সাইডের তুলোগুলো ভালো আছে, আর এই তোষকটা পুরো তুলো ভালো আছে। তো এই দুটো তোষককে আমরা ভাঙবো, ভেঙে একটা নতুন করে করব। সম্পূর্ণ প্রসেসিংটা দেখতে থাকেন, আর আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর মেন উদ্দেশ্য এই ভিডিওটা বানানোর, আবারও বলছি, আপনাদের বাড়িতেও যদি এরকম কোনো ধরনের কাজ থাকে আমার সঙ্গে কন্ট্যাক্ট করবেন। আমি অল্প টাকা অল্প খরচার মধ্যে আপনাদের বাড়িতে গিয়ে সার্ভিস দিয়ে আসবো।
তো বন্ধুরা এইসব তুলো এক জায়গা করে দেওয়া হয়েছে। এবার এই এক এক করে আস্তে আস্তে এই তুলো পিটবো, পেটে ফাটানোর পরে নতুন কাপড়ে ভরে আবার সেলাই করা হবে।
তো তোমার কাছে একটা কথা আছে, তুমি এই লাইনে কতদিন ধরে কাজ করছো?
65 বছর।
65 বছর ধরে।
হ্যাঁ,
তো কেমন অভিজ্ঞতা, কেমন কাজে, ভালো লাগে এই কাজ করতে?
ভালো না লাগলে হবে কি করে?
তো বন্ধুরা শুনতেই পাচ্ছেন, আমাদের মিস্ত্রির কম করে 65 দিয়ে 50 বছর অভিজ্ঞতা আছে কাজে। অভিজ্ঞতা মিস্ত্রিকে নিয়েই কাজ করি। তো আপনাদের বাড়িতেও কাজ থাকলে এরকম ধরনের কাজ দেবেন। তো চলেন সম্পূর্ণ প্রসেসটা আগে দেখা যাক।
তুলো পেটা
এটা কমপ্লিট হয়ে গেছে, এই দেখো তুলো পেটানোর পরে এরকম হয়েছে। তো এবার এই তুলোটাকে আমরা আস্তে আস্তে করে এই কাপড়ের মধ্যে ভরে নেব। তো এই কাপড়টা আমরা মেশিনে সেলাই করে এনেছিলাম, আমরা হাতে কোনো কাজ করি না, মেশিনে সেলাই করলে ফিনিশিংটা ভালো হয়, সেই কারণে আমরা মেশিনে সেলাই করে এনেছি। এবার আস্তে আস্তে এই তুলোটাকে ভরে নেবো কাপড়ের মধ্যে। ভরা হয়ে গেলে আপনাদেরকে তারপরে প্রসেসিংটা দেখাচ্ছি। তো বন্ধুরা তুলো ভরা কমপ্লিট। এবার আস্তে আস্তে করে মুখ মেরে নিচ্ছে। এই যে মুখ মারার প্রসেসিংটা আপনাদেরকে একটু দেখিয়ে দিই। এভাবে আস্তে আস্তে ধরে মুখটাকে মারে। তো এই মুখটা মারা হয়ে গেলে আবার তোষকটাকে আস্তে আস্তে লাঠি দিয়ে লেবেল করতে হবে, লেবেল করে সেলাই করতে হবে। তো চলেন পরের প্রসেসিংয়ের জন্য দেখতে থাকেন। মুখ মারা কমপ্লিট হয়ে গেছে, এই আপনারা একটু দেখে নেন। এরকম করে আস্তে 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 করে মুখ মেরে নেওয়া হয়েছে। এবার তোষকটা তুলোটা এবড়ো খেবড়ো আছে বলে এটাকে আস্তে আস্তে করে লেবেল করে নিচ্ছে আমাদের মিস্ত্রি। লাঠি দিয়ে লেবেল করার পর আস্তে আস্তে এবার পিটে নিচ্ছে। পিটে নিয়ে তুলোটাকে পুরো তোষকের মধ্যে লেবেল করে নেবে। ফাইনালি আস্তে আস্তে সেলাই করে নিয়ে রিকোয়ারমেন্ট থাকবে, আমরা সেই অনুযায়ী কাজ করে দেবো। আর একটা কথা বলা হয়নি, এই তোষকগুলো একবারেরই কাপড় আছে, ঠিক আছে, এক বরের কাপড় আছে, নো সেলাই, খালি সাইডগুলোকে সেলাই করতে হয় মেশিনে, তাছাড়া এক পাটটা কাপড় থাকে, এগুলো খুব শক্তপোক্ত কাপড় হয়। চলেন আগের প্রসেসিংয়ের জন্য রেডি থাকি। বন্ধুরা ফাইনালি তোষক সেলাই করা কমপ্লিট। তো আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগছে তোষকটা, এই যে পিঠে দিলে ব্যাস কমপ্লিট। তো কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। তো দেখা হচ্ছে আরেকটা নতুন ভিডিও, নতুন কন্টেন্ট নিয়ে। তো এখনের জন্য টাটা, বাই বাই।